আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ইসলামিক কথা চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেকেই জানি না যে তওবার নামাজ জীবনে অন্তত একবার পড়ার মাধ্যমে আমাদের সারা জীবনের গুনাহ মাফ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব তওবার নামাজ কিভাবে আদায় করতে হয় এবং কেন পড়তে হয়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তওবার নামাজের সংক্ষিপ্ত পরিচিতি। এই নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, তবে মনোজাগিতের জন্য গভীর রাতে পড়া উত্তম। যদি যদি হঠাৎ করে কোনো গুনাহের কাজ করে বসেন অথবা অতীত জীবনের গুনাহ ক্ষমা করার জন্য এই নামাজ পড়তে হয়। তওবা ও ইস্তেগফার আমাদের জন্য মিরাজ স্বরূপ। এটি হজরত আদম আলাইহিস সালাম থেকে পাওয়া গিয়েছে। আমাদের সবসময় তওবা করা উচিত। এক বর্ণনায় আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বার এবং অন্য বর্ণনায় আছে দৈনিক একশত বার তওবা পাঠ করতেন। তওবার এই পদ্ধতি পৃথিবীতে সর্বপ্রথম আবুল বাশার হজরত আদম আলাইহিস সালাম মানবজাতিকে শিখিয়ে গেছেন। পৃথিবীর প্রথম মানুষ হিসেবে পৃথিবীর বুকে তিনি সর্বপ্রথম তওবা করেছেন। আর তিনি যে তওবার দোয়াটি পড়েছিলেন তা পবিত্র কোরআনে এসেছে। সেই দোয়াটি হলো, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, আমরা চাইলে তওবার সালাতে শেষ সিজদায় দোয়াটি এভাবে আল্লাহর কাছে পড়তে পারি। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের অতীত জীবনের যাবতীয় গুনাহ, গন্দম ফল খাবার গুনাহ, জান্নাতের সেই গাছের নিচে যাওয়ার গুনাহ, শয়তানের প্ররোচনায় পতিত হওয়ার গুনাহ, সকল গুনাহ ক্ষমা করে দিয়েছিলেন এই একটি দোয়ার বরকতে। আমরাও চাইলে তওবার নামাজে এই দোয়াটি পড়তে পারি। এই নামাজ পড়তে হলে সর্বপ্রথম একশো দশ বার ইস্তেগফার পাঠ করে দুই রাকাত নামাজ পড়ে পুনরায় দোয়া ইস্তেগফার একশো দশ বার পড়ে তারপর কয়েকবার দরুদ শরীফ পড়ে গুনাহ মাফের জন্য বিশেষভাবে আল্লাহর দরবারে মোনাজাত করতে হবে। চলুন বিস্তারিতভাবে নামাজ পড়ার নিয়ম জেনে নিই। প্রথমে ইন্নি অজ্জিহাতু অজ্জিহি লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়াটি পড়ে আপনি শিরক থেকে মুক্ত হয়ে রাব্বুল আলামিনের দরবারে মনোনিবেশ করবেন। এরপর আপনি নামাজের নিয়ত করবেন। আপনি তওবার দুই রাকাত নফল নামাজ কিবলামুখী হয়ে আদায় করতে চান, আল্লাহু আকবার বলে। এখানে একটু লক্ষ্য করবেন, আরবিতে যদি নিয়ত করতে অসুবিধা হয় তাহলে বাংলাতেও নিয়ত করতে পারেন। যেমন আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার জন্য দুই রাকাত তওবার সুন্নাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অনেকেই আরবিতে নামাজের নিয়ত নাওয়াইতুয়ান ওসালিয়া লিল্লাহি তাআলা এভাবে পুরো আরবিটা বলার চেষ্টা করবেন এবং পরবর্তী ভুল করেন, সুতরাং এটি পড়া বাধ্যতামূলক নয়। নিয়ত উচ্চস্বরে পড়াও প্রয়োজন নেই, নিয়ত মনে মনে করলেই হবে। নিয়ত হচ্ছে একেবারে আত্মিক বিষয়। আপনি মনে মনে স্থির করলেন যে আসলে আপনি এখন কি করতে চাচ্ছেন, ব্যাস আপনার নিয়ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে আমাদের অন্তরের খবর জানেন। আপনি সারা জীবন গুনাহ মাফের জন্য দুই রাকাত তওবার নামাজ পড়তে যাচ্ছেন, আপনার দিলে যদি এই অনুভূতি জাগ্রত হয় তাহলে নিয়ত হয়ে যাবে। এই অন্তরের মনোবাসনা দিয়ে শুধু আল্লাহু আকবার বলে হাত বেঁধে আর কিছুই পড়ার দরকার নেই। এরপর নামাজ শুরুতে সানা পড়ুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়েন, এরপর যে কোনো একটি সূরা পড়েন। তারপর রুকু সিজদা করেন। কিরাত তিলাওয়াতের ক্ষেত্রে বিশেষ করে আপনারা কিরাতগুলো তিলাওয়াত করতে পারেন, কারণ সেখানে কেয়ামত ও হাসর সম্পর্কে অনেক বেশি আলোচনা হয়েছে। এখানে যে কোনো একটি সূরা পড়তে পারেন এবং অর্থ সহ বুঝে বুঝে পড়বেন, অন্য মনস্ক পরিহার করে। দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা এবং যে কোনো একটি সূরা পাঠ করে রুকু ও সেজদা করবেন। তারপর বসে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। তারপর সালাম ফিরিয়ে একশো দশ বার ইস্তেগফার পড়বেন। সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লাহু হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহিল্লাজি লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। এরপর কয়েকবার দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলার নিকট দুহাত তুলে ক্ষমা প্রার্থনা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার পূর্বের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদের জীবনে অন্তত একবার হলেও এই তওবা ও ইস্তেগফারের দুই রাকাত নফল নামাজ পড়ার তৌফিক দান করুক এবং জীবনের সকল গুনাহ আল্লাহর কাছে ক্ষমা করিয়ে নেওয়ার তৌফিক দান করুক। কেননা সেজদায় বান্দা আল্লাহ তাআলা সব থেকে নিকটবর্তী হয়। যখন তওবার সালাতে আপনি সেজদায় গিয়ে আল্লাহর কাছে এই দোয়াটি পড়বেন, যে দোয়াটি হযরত আদম আলাইহিস সালাম পড়েছিলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর যদি দুফুটো চোখের পানি ফেলতে পারেন, নিঃসন্দেহে পৃথিবীর দুফোঁটো পানি আল্লাহর কাছে সর্বোত্তম। এর মধ্যে এক ফোঁটা হচ্ছে জিহাদের ময়দানে আল্লাহর জন্য বান্দার রক্তের ফোঁটা, আরেকটা হচ্ছে তাহাজ্জুদের বিছানায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধভাবে তওবার দুই রাকাত সালাত আদায় করে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।